হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল আর নতুন আরেকটা vlog সাথে। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন থেকে আমি কিন্তু আমার vlogটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে পৌনে ছটা। এখন থেকে আমি কিন্তু আমার vlog শুরু করছি, কারণ আমি এতদিন অনেক মানে দেরি করে ঘুম থেকে উঠেও বা ছটার সময় ঘুম থেকে উঠেও কাজ ঠিকমতো মানে মনের মতো হচ্ছিল না। তাই ভাবলাম আগে যেরকম কাজ করতাম সেটাই আর কি শুরু করেছি। মানে হচ্ছে সন্ধেবেলায় ভালো করে ঘর ঝাড় দিয়ে রাখছি আর ভোরবেলায় উঠে ঘরটা মুছে নিচ্ছি। তো সেই জন্য ঘর মোছা দিয়ে তোমাদের সাথে vlogটা শুরু করছি। তো এখন আমি ঘর টর মুছে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে, তারপরে বাকি রান্নাগুলো সারতে। আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, তাই চলে আসলাম রান্নাঘরে। এখন বানাবো আর কি স্যান্ডউইচ, তাই জন্য আর কি ডিমের পোচটা বানিয়ে নেবো। আর আজকেও তিনটে ডিমের পোচ বানাবো আর তিনটেই স্যান্ডউইচ বানাবো। তার মধ্যে একটা আমার জন্য আর দুটো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আর মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই শীতের বেলা তো এখন খুব মানে খুব দেরি করেই উঠছে, তাই জন্য আরও দেরি হয়ে যায় বলে আমি কিন্তু আগের মতোই কাজ শুরু করেছি। রাতের বেলায় ঘর দোর একদম ভালো করে ঝাড় দিয়ে রাখি, আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু ঘরটা মুছে নিই। এতে কি হয়, আমার কিন্তু কাজটা ঠিকমতো কমপ্লিট হয়ে যায় একদম সময়ের মধ্যে। আর ছটার সময় উঠে যে কাজগুলো করতাম এতদিন ধরে, যে ব্লগগুলো তোমরা দেখছিলে, ও তো কমপ্লিট হতো, কিন্তু ইদানিং মেয়ে ঘুম থেকে দেরি করে উঠছে বলে আমার কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হওয়ার থেকে দেরি হয়ে যাচ্ছে। সেই জন্যে আমি আর কি ওই পদ্ধতিটাই মানে শুরু করলাম যেটা আগে করতাম। তো আমার সেরকমভাবে খুব একটা কষ্ট হয় না, আর এই জন্য আমি ওটাই শুরু করলাম যে ঘরটা ঝাড় দেওয়া থাকলে সকালবেলা আমি ঘরটা মুছে নিতে সুবিধা হয়। আর এই দেখো আমার ব্রেকফাস্ট কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এই যে পাউরুটিতে আমি মিওনিস মাখিয়ে নিচ্ছি, আর এর উপরে দুটো টমেটো স্লাইস দেবো, তারপরে দেবো ডিমের পোচ আর দুটো মানে পেঁয়াজের স্লাইস, তারপরে আরেকটা ব্রেড দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে আমার কিন্তু আগে এরকমভাবে কাজ করতাম বলে কিন্তু আমার মানে তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যেত, আর সেটাই আর কি এখন আবার শুরু করা মানে শুরু করতে শুরু করেছি।
আর দেখো আমার কিন্তু স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, ওটাকে এবার টেবিলে রেখে এসেছি। এখন চলে আসলাম আর কি লাউ চিংড়ি করব, তাই চিংড়ি মাছটাকে ভাজতে। তো চিংড়ি মাছ ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে আর কি কালিজিরা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপরে আর কি লাউটা দিয়ে নুন দিয়ে ভালো করে আর কি এটাকে কষিয়ে নিয়ে আর কি সেদ্ধ হতে দেবো। যতক্ষণ পর্যন্ত না লাউটা নরম হয় ততক্ষণ পর্যন্ত হলুদ দেবো না। তো আর পাশে বসিয়েছি আর কি ফুলকপি সেদ্ধ, ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব তাই জন্য। তো এদিকে দেখো আমার মোটামুটি কিন্তু চিংড়ি মাছগুলোকে দেওয়া হয়ে গেছে, তেলের মধ্যে ফ্রাই করা হয়ে গেছে। আর এই দেখো মাছগুলোকেও ভেজে নিয়েছি, যে তেলাপিয়া মাছগুলোকে সেগুলো ভেজে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ ভাজা দেখতেই পাচ্ছ। তো দেখো মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তাই চলে আসলাম আর কি চা বানাতে। তো এখন চা বানিয়ে নিয়েছি। তো চা খেয়ে দিয়ে তারপরে আর কি মানে ভাবছি বিছনাপত্রগুলো গুছাবো, মানে হাজব্যান্ডের বিছানাটা গুছাবো, তারপরে মেয়ে ওঠার পরে আমাদের বিছানা গুছাবো। এই দেখো আমার কিন্তু যে মাছের ঝোলটা সেটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম হাজব্যান্ডের বিছানাটা গুছাতে। ওটা গুছিয়ে নিলেই কিন্তু মোটামুটি প্রায় কাজ কমপ্লিট। যতক্ষণ পর্যন্ত মেয়ে না উঠছে মেয়ের বিছানাটা গুছাতে পারবো না। আজকে এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ যদি তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখো বিছনাপত্র গুছিয়ে নিয়েছি। আর এদিকে যে জিনিসগুলো রেখেছি সেগুলো ঢাকনা কিন্তু প্রত্যেক দিনই আর কি আমার হাজব্যান্ড খুলে ফেলে, মানে ও এমনভাবে ঘুমায় তাই প্রত্যেক দিনই আর কি খুলে যায়, তো সেই প্রতিদিনই আমার গুছাতে হয়। আর এই যে এগুলো গুছিয়ে টুছিয়ে নিলেই কিন্তু মোটামুটি এই ঘরের কাজ কমপ্লিট। আর বাকি থাকবে মেয়ের ঘরের যে বিছনাটা সেটা। আর তারপরে ভাবছি যে পরের দিন কী রান্নাবান্না করবো সেটাও আর কি কেটে কুটে রাখবো। তো ওদিকে বিছনাটা গুছিয়ে চলে আসলাম আর কি রান্নাঘরে। রান্নাঘরে যে কাজগুলো রয়েছে সেগুলো আর কি করে নিই, কেননা মেয়ে উঠতে অনেক দেরি করবে, তাই ভাবলাম যে বসে থেকে কোনো লাভ নেই, তাহলে এই কাজগুলো আমি কমপ্লিট করি। তো আমার কিন্তু বসে থাকতে একদমই ভালো লাগে না, কেননা সকালবেলায় যে এনার্জির সাথে কাজটা করি সেই এনার্জিটা যদি আমি বসে থাকি তাহলে আমার ফুরিয়ে গেলে আর কাজে মন বসবে না। সেই কারণে ভাবি যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে একেবারে টাইমের মধ্যে কমপ্লিট করে নিয়ে তারপরে আর কি বসে থাকতে ভালো লাগে। তো আমি যে আগের পদ্ধতির নিয়মটা শুরু করেছি এটাই আমার কাছে মনে হয় সবথেকে ভালো, সেই জন্য এখন থেকে এইভাবেই আর কি কাজ করা শুরু করব।
আর এই যে আমার কিন্তু মোটামুটি রান্নাঘরে এই কাজগুলো কমপ্লিট হয়ে এসেছে। এই দিকটা মোছা হয়ে গেলে আর ওই পাশেরটা মুছবো, ব্যাস মোটামুটি কমপ্লিট রান্নাঘর। তারপরে আর কি আমার কাটাকুটি রয়েছে, বিছনাপত্র যেটা বোন মেয়ে উঠে গেলে আর কি গুছাতে হবে ওই ঘরেরটা, ওই ঘরেরটা গুছানো হয়ে গেলে মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট হয়। তারপরে মেয়েকে স্নান করানো, মেয়েকে খাওয়ানো। আর আজ থেকে মেয়েকে ভাবছি আলাদা করে ভাত আর ডাল খাওয়াবো। আগেও খাওয়াতাম, মাঝে খেতে চাইতো না বলে তাই ওকে আমি খিচুড়ি খাওয়াতাম। তো এখন কিন্তু আবার শুরু করব আবার সেই ভাত ডাল খাওয়ানো। তাই জন্য ওর ওর জন্য আজকে ডাল করেছি, তাতে একটু আলু সেদ্ধ দিয়েছি আর ভাতটাকে আর কি সিটি মারবো। একেবারে তো শক্ত ভাত খেতে পারবে না, তা সেই কারণে আর কি ওটা একটু সিটি মেরে নিলে ও খেতে পারবে। আর গরম গরমই খাওয়াতে চাই, সেই কারণে আর কি ভাবলাম যে একটু দেরি করেই ভাতটা করব। তো দেখো আমি চলে আসলাম এখন সবজি কাটতে। পরের দিন ভাবছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, তাই বাঁধাকপিটা কেটে রাখছি আর বাকি সবজিগুলো আর কি কেটে কুটে রেখে দেবো। আর আমি কিন্তু প্রতিদিন এইভাবে সমস্ত কাজগুলো কমপ্লিট করি বলে কিন্তু মানে আমার কোনোদিনও দেরি হয় না। আর আগে থেকে সমস্ত কিছু কম মানে ভেবে চিন্তে সব কিছু করে রাখি। যেমন পরের দিন কী রান্নাবান্না করবো সেগুলোর জন্য আগের দিনই কেটে কুটে রেখে দিই, মশলাপাতিও করে রেখে দিই। আর এই যে রাতে সন্ধেবেলাও কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে রাখি, যাতে কী হয় পরের দিন আমার মোটামুটি সমস্ত কাজ কিন্তু এগিয়ে থাকে আর তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আর এইভাবে কাজ করলে কিন্তু মনে হয় না, মানে মনে হয় আর কি সরি, যে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করা যায়। আর যদি রেখে দিই যে পরের দিনই সব করবো আস্তে ধীরে, কিন্তু দেখবে ওটাতে দেরি হয় প্রচণ্ড। আর আমি কিন্তু এইভাবেই সমস্ত কাজ কমপ্লিট করে থাকি। আর এই দেখো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এখন কিন্তু ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপি কাটা হলে সবজি কাটলেই ব্যাস হয়ে যাবে। আর এই দেখো মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে দুধ খাইয়ে দিয়েছি চোখ মুখ ধুয়ে। এখন ওকে চেয়ারে বসিয়ে রেখে আমি এই বিছানাটা গুছাতে চলে আসলাম। আর এই বিছানাগুলো গুছানো ওটা মানে এটা হয়ে গেলে এই মানে বড় কাজ কমপ্লিট। আর এদিকে যে পুতুলও দেখতে পাচ্ছ, এগুলোকে নিয়ে প্রতিদিনই আমার ঝামেলা হয় যে এগুলোকে কীভাবে কীভাবে রাখবো না রাখবো। তা আমি এক এক দিন এক এক রকমভাবে আর কি পুতুলগুলোকে সাজিয়ে থাকি। একটা ছোটো বাচ্চাকে নিয়ে মানে সংসার সামলানো যে কী কঠিন সেটা আমি কিন্তু এখন বুঝতে পারছি। আগে যখন সিঙ্গেল ছিলাম, মানে যখন আমরা দুজন ছিলাম, তখন কিন্তু অতটা বুঝতে পারতাম না। এই মেয়ে হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি যে কী কষ্ট, একটা বাচ্চা সামলিয়ে পুরো সংসারটাকে সামলানো কিন্তু খুবই কষ্ট।
বাচ্চা মানে কি বলবো, তার বায়না, তার সব কিছু আর কি সব মেটানো খুবই মুশকিল হয়ে যায়। একই সময় তো খুব মাথা গরমও হয়ে যায় যে কাজের মধ্যে যখন বারবার ঝামেলা করে তখন মাথা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। আর ওর উপর খুব চিৎকারও করি, বকিও, মারিও, কিন্তু পরে কিন্তু সেখানে গিয়ে খুব কষ্ট হয় যে ওকে কেন বকলাম, মারলাম। কিন্তু যে সময়টা আমি কাজ করি ও কিন্তু সেই সময়টাতে আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করে। আর এই দেখো পুতুলগুলোকে আজকে আমি এইভাবেই সাজালাম, কারণ রোজই আমার ভাবতে হয় যে পুতুলগুলোকে কীভাবে রাখবো না রাখবো, আর রোজই আর কি মানে অগোছালো হয়ে যায়। আর এই দেখো বিছনা গোছানো মোটামুটি কমপ্লিট, বা ঝাড়টা দিয়ে দিলে কিন্তু আমার বিছানা পুরো গোছানো হয়ে যাবে। আর এরপরে একটু হালকা করে একটু আবার একটু ঘরগুলোকে ঝাড় দিয়ে নেবো। একবার আমার ঘর দিয়ে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, কিন্তু আরেকবার ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নেবো। এটা কিন্তু আমি আগেও করতাম আর সেটা আবার শুরু করেছি। এতে কি হয় কিন্তু ঘরটা সুন্দর থাকে, পরিষ্কারও থাকে, আর কাজও তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এই দেখো এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, প্রত্যেকটা ঘরে আর কি ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে নিলে তারপরে থাকবে বাকি আমার খাওয়া দাওয়া আছে, মেয়ের খাওয়া দাওয়া আছে, মেয়েকে স্নান করানো, আমার স্নান করানো। বাট আজকে ভাবছি আগে আমি স্নান করে নেবো, মেয়েকে দেরি করেই স্নান করাবো, কারণ এই এখন বাজে তোমার সাড়ে নটা, এখন যদি ওকে স্নান করাই ওর ঠান্ডা লেগে যাবে সেই কারণে। এই দেখো আমি স্নান টান করে চলে আসলাম। এবার কিন্তু মুখে একটু ক্রিম টিম মাখিয়ে নিয়ে সিঁদুরটা পরে নিয়ে পুজো দেওয়া শুরু করব। তারপরে আর কি মেয়েকে খাওয়াবো, মেয়ের খাওয়াটা সিটি মারতে বসিয়ে দেবো, আর আমাদের ভাতটাও আর কি বসিয়ে দেবো। তো দেরি করেই ভাতটা করে গরম গরম একটু খাওয়া যায় সেই কারণে। আর এই যে দেখো এখন পুজো দেবো। আর এরপরে আর কি মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ পর ওকে স্নান করাবো, কারণ দেরি করে স্নান করাতে চাই, তাড়াতাড়ি স্নান করালে ওর আর কি ঠান্ডা লেগে যাবে এই কারণে। তাই ভাবলাম যে আগে আমার নিজের স্নানটা করে নিই, তারপরে ওকে স্নানটা করিয়ে নেবো। আর এই যে দুধটা জাল দেওয়া বাকি ছিল, এই দুধটাকে এখন জাল দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।